ছি রে নুনি ছি ছি। আমার আছে লুঙ্গি পরহা গেঞ্জি পরহা জন্য তুই হামাকে চিনলি নাই নুনি, হামাকে চিনলি নাই। ছি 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 রে নুনি ছি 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 ছি। আর আলু বাইগন ফুলকপির যেমন দাম, বাজারে চলছে ধনী তোরই নাম। আরে তোকে দেখে ধার কিসে দিল সত্তর আশি, আরে তুই তো ঠেহের পারদেশি, আরে তুই তো ঠেহের পারদেশি, অত রাশিয়ানের লোক লাগিছে বিদেশি। বাবারে বাবারে, যে পেট দুখা যে পেট দুখা, আরে কি বলবো, শালা বাঁধের আড়ি দিকে যাইয়া আসে যাইয়া আসে পুরা রাস্তাটা খিজে গেছে। বাবারে, শালা লোকের ঘরের পিঠা নাই খালেই ভালো হইতো। এখন তো যেমন তেমন অবস্থা, রাতের বেলা তো আরো আলু হয়ে আদর ভিজা অবস্থা হয়ে গেছিলি। শালা পেটটা যখন দুখাছে রদ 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 কাঁটা ঝাঁটা কোনা মানা মাই নাই কুটু ঝুড়ু তুলু সব রচ রচ চাই ভাঙিয়ে দিছি। আর ডাইরেক্ট যায় ও বাবারে। তারপরে আর যাচ্ছি আসি যাচ্ছি আসি যাচ্ছি আসি, ওই করে সকালে হিসাব কিতাব করছি না হয়ে গেছে আটান্ন বার, সাড়ে আটান্ন বার। আর এইটা নিয়ে উনষাটে পড়িয়েছে। মনে হচ্ছে হিসাব করলে বাড়ি হই, তারপরে হিসাবটা ভালো করে করতেছিলি, তা করতেই শালা আরো ঘুরে পেটটা দুখালো, সেই করে আরো ঘুরে running I am going to বান্ধার। বলি কই রে রসুনিয়া, কি কই শালা পরের বহুর পিঠা খাই আমার হয়ে পেট দুখা, তুই কি বুঝবি? কই রে রসুনা কই রে রসুনা, কি দিব তো আমি কই কই করছিস, আমি একদম হাঁড়ি টাঙা হয়ে গেছি, লেভেল খুঁটি কেবেল তার। আর কি হলো রে বাপ, লেভেল খুঁটি কেবেল তার, পুরা তোর মুখটা মানে কি চকচক কি চকচক কি চকচক করছিস, কি হলো কি হলো, কে ছিটা পিটা করে দিল নাকি? একবার নামটা বর্ণ ওরা ঘরে যায় শালা হুড়কা ভাবে ছিঁচি আসবো। ভুড়কা তারা কেস লয় শালা ভুড়কার বহুর পিঠা খাওয়ার গন্ডগোল বটে, ভুড়কার বহুর, বুঝলি না? বলি কেন রে বাপ, হ্যাঁ ভুড়কার বহুর পিঠা খাওয়াই গন্ডগোল বলছিস, হ্যাঁ তো গুড় পিঠার সঙ্গে শালা লঙ্কা ঢোকান দিয়েছিল নাকি? বলি রে বাপ, গুড় পিঠার সঙ্গে লঙ্কা ঢোকার কেলেঙ্কারি ফিচিক কেস লয়, বুঝলি না? কে জানে শালা কি সব পিঠাতে ঢুকান দিয়েছিল কে জান, মনে হতে পিঠাটা ঢের দিনের বুঝলো শালা ঘরে ঢুকাই রেখেছিল, শালা গুমা গুমা ফুবদা ফুবদা লাগিতেছিল। তো গুড় পিঠা দিল শালা পরের ভুই, আমিও পাতে পাতে পক পক দিলি শালা চিবান চিবান গিলি। তো যে পেট দুখারে বাপ বলিস না, পিঠাটা খাওয়ার এক ঘন্টা পরে শালা যাচ্ছি আর আসছি যাচ্ছি আর আসছি যাচ্ছি আর আসছি। ও মানে পরের বহু পিঠা দিয়েছে সে শালা কদিন আগের বটে না বটে দেখা শোনা নাই, শালা যেমন ও খাও কা মুহা কোনদিন খাতে পাইস নাই, গুড় পিঠা দেখতে দেখতে পক পক খাই জানতিস শালা ফুবদা ফুবদা গুমা গুমা লাগছে, সেটা আর ভুলকার বই পিঠা দিচ্ছে। উয়ার কাছে কোনদিন শালা এক ঢক জল নিতে পারবি না, রু পিঠা দিচ্ছে মানে জানিস না কেসটাই কোনো না কোনো গন্ডগোল আছে। আর খাও কা মুহা পক করে খাইছিস বুঝ এখন যা রে বাপ, আর কোনোদিন শালা কারো বই পিঠা দিলে খাবো নাই, খাওয়া তো ধুরে থাক শালা শুনবো দেখবো নাই, বুঝলি না? ঠিক আছে ঠিক আছে লে লে, শালা পেনটাই হয়ে গেল নাকি? হ্যাঁ বেড়ে পেট দুখা রে বাপ, বেড়ে পেট দুখা, শালা পেনে হয়ে যাও পেনে হয়ে যাবে কিরকম লাগছে। এইবার রসিনাটা চৌকি ফেঁসে ঢুকিয়ে গেছে, পরের বই পিঠা দিয়ে সারা পক পক খাইছি, বুঝবো তারা খা গোজা পুরা পক পক, যা শালা এখনো বান্ধার হুচুর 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 হুচুর। রসিনা ভাবিছিল যে শালা ভুড়কার বহুর দেখতে সুন্দর, তাই ওর মনটাও সুন্দর বটে, ঘন্টা বটে শালা। এ যার হাতে এক ঢোক জল দিবে না ওই পিঠা দিচ্ছে, মানে বুঝতে হবে সেই সিনে কোনো না কোনো পিঠার মধ্যে ঝোল ঝাল খিচুড়ি মিচুড়ি ঢুকা আছে। এবার রসিনের হড়বড়িয়ে পিঠা খাইয়ে পেট গড়বড়ি হয়ে গেছে। এই যে বাসাম বেলা এখনো চড় চড়ায় রোদ দিচ্ছে, আর বেশি দিন সিনেমা থাকা যাবে নাই। এখন শরীরটাও লাগছে গরম গরম, জলটা লাগবে ঠান্ডা ঠান্ডা, সেই করে একটু টুবলুস টুবলুস দু চার ডুব ঢোকাই স্নানটা করে নিতে হবে। চুল্লা ফুরফুর ফুরফুর উড়িবে, শ্যাম্পুটা করে নেবো আর মুখটা ফেয়ার এন্ড লাভলিটা লাগাই নেবো, তবে একদম ধপধপে সাদা হয়ে যাব। আমি ভালোবাসি তোকে, আর কোনো কথা শুনিব না, আর যে যা বলুক লোকে। আর তাই তো যদি হয় কিসের তো ভয়, চল বাইরে চলে যাব আজকেই রাতে। তা খেড় খেড়ে তা তা খেড় খেড়ে তা তা খেড়ে খেড়ে তা খেড়ে খেড়ে তা খেড়ে, ঢুমো পিঠা ছাকা পিঠা গুড়ের পিঠা খাতে মজা, ডিডিং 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 ডিডিং। বলি হে এদিকে শুনো, সকালে তোমাকে টুরু টুরু ঢিচকা ঢিচকা করে ফোনটা করলি, আর ফোনটা উঠাবার কোনো নাম চিন্তা নাই। ফোনটা তোমার ঘরে আছে না কোনো ঘুগনি কুকুরা ঢালের সঙ্গে ঘুগনি দিয়ে দিয়েছে তো? না মানে কেনে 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 কি হলো? সকাল থেকে সাড়ে বত্রিশ বার ফোন করে দিয়েছি, একটা ফোন আর তুলো নাই। ফোনটাকে বলি ঘুগনি খুকড়া ঢালের সঙ্গে ঘুগনি দিয়ে দিয়েছে, সেটা কুচকুচা কুদরা একটা খুকড়া ঢাল ছিল নাই, ওটা বলতেছিলে ঘুগনি বইছে ওর সঙ্গে তোমার ফোনটাকে ঘুগনি দিয়ে দিয়েছো। একটা ফোন আছে খুকড়া ঢাল, পাঁচটা ছোট ছোট ফোন নিয়ে বাইরে হবে কারো? না অমনি বলিও না, মানে ব্যাপার হচ্ছে ফোনটা মানে অল্প আমার ওই সকালে ঘসর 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 হাঁড়ি মাছ দিয়ে মাছ দিয়ে ওই ফোনটা টুকু মানে ওই জলে ঢুকে গেছে, তো সেই করে ফোনটাকে টুকু মানে ওই ওই ফোন দোকান দিকে সারাসারি করতে দিয়েছি, জলটাকে ফু ফা কে জানে কিরকম করে বার করাবে, সেই করে মানে দোকান দিকে দিয়ে আছে, বুঝলে না? তো সেই করে ফোনটা আর কি তুলাতুলি করা হচ্ছে নাই। ওহ, তো এই ব্যাপার, তাই তো আমি বলি ফোন উঠাতে নাই, কি ব্যাপার রে বাবা? তো সেই করে আমার বুকের ভিতরটা পুরো ধকপক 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 করতেছিল, তো সেই করে আমি বলি দেখি না তোমাদের কুলহি দিকে টুকু কি ব্যাপার, তো সেই করে আমি হঠাৎ করে চলে আলি। আহা, আমি তাই বলি তুমি আর হামদের কুলহি দিকে কি জন্য তো বলতেছিলে কি? বলি এইদিকে শুনো। আমি আর কি শুনবো, এইদিকে শুনো বলি দিছো। বলি আমি জল আনতে বলে ঘরের বাইরে আনছি, দেখছো নাই বালতিটা এক বালতি জল আছে। হ্যাঁ তবে তো শালা দেখছি ব্যাপারটা ঘন কথাটা সিরিয়াস। এ বাবা রে, আমি তো দেখছি শালা পুরা এ মতো অবাক। কি বলবো, ভাজা ভেজা খাতে মজা, পয়সা নাই তো পেটটা খোঁজা, শালা লেবেল খুঁটি কেবেল তার, কি বলবো শালা ও তো টুকু টুকু ছানা গিলা। হি I love you সোনা জানু বেবি। আবার আরো সোনা জানু বেবি, শালা গালটাই চিপলে মুখ দি গেলে দুধ বাইর হবে। আরে বলছে সোনা জানু বেবি, তোর বয়সে যখন আমরা ছিলি তখন শালা ভালো করে মুতু করতে যান ঠিক নেই, আর এখন আর ছানা অতটুকু ছানা শালা কি বলবো, জিন্স প্যান্টটা ঢোকাই লিছে, আরে বিটি ছানাকে বলছে I love you. বাবা রে বাবা রে, কি বলবো কাকে না শালা লাজ লাগিছে পুরা হামাকে। তোমাকে দেখতে ভালো লাগে তোমার মুখের হাসিটা, সে তো আমার দাঁত গিলা বড় বড়, তো মুখের হাসিটা দেখতে ভালো লাগিবে কি নাই? এ বাবু, এরকম হি করে রাতের বেলা ভুল করে হামদের ঘর দিকে ঢুকিস না, এ তো কে জানে আমার বাপ ডরে ভয়ে শালা কুড়াই পাশা বদলান দিবে, ভূত ভাইবে শালা। দে বড় বড় দাঁত, তো বড় শালা দাঁত রাক্ষসের নাই কি। বলে কি রে বাবুরা, কি হচ্ছে এইখানে? তো শালা দেখি ঘন্টা দারে বাপ, যদি আমার বাপের সাথে ইয়ার বেড়ে গোলাই মালাই মেয়ে যদি শালা কোন রকমে বলে দেয় তো কি বলবো, বলার কোনো নাই। শালা বিপদ রাখতে ঝুড়ি খাটলা ডুবি বাটি ঘটি পাটি কোনোই পাবো নাই। এই দিকে শোনো, আমি পালাচ্ছি, আমি পালাচ্ছি, আমার ঘরে ডাকছে জল আনতে, জল আনতে বলে আমি ঘরে লাসিছি। ঝন্টা দা, তুই কোনো বলতেছিলি? না বলতেছিলি মানে তোকে পুরাপুরি বলতেছিলি। কি কোনো বলতেছিলি? এমন কানে মোলটাই চড়ান দেবে, এখানে মাটি কামাই নিবি। উলুয়া সঙ্গে কি ফুসুর ফুসুর গুন্দুর গুন্দুর রে, তাও সোনা জানো বেবি, আর কি কি বলতেছিলি? হ্যাঁ, জাদু টোনা। যা শালা, ই তো দেখছি সবাই শুনেছে। তো বলি সবাই শুনেছিস তো বলি কাকু বলিস না, ঝন্টা দা কাকু বলিস না। কেনে বলিব নাই? তুই শালা মাঝ কুলিয়ে ভালোবাসার কথা বলবি? হ্যাঁ, তুই আমার, আমি তোমার, I love you সোনা জানো বেবি যা তা শালা বলছিস। হ্যাঁ, মাঝ কুলিটার দেখিস তখন বলছি কাকু বলিস না, এটা কি করে সম্ভব? এই তো ভাবছি যে কুড়ি টাকা একটা টিন কিনে পুরা ঢাই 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 ঝাঁক গেড়ে ঝাঁক গেড়ে গুড়াম গুড়াম করে শালা বাজাই বাজাই গোটা কুলি বলে দিব। হ্যাঁ, ঝন্টাটা নাই, অমনি করিস না, অমনি কাকু বলিস না। তোরা আমি পায়ে পড়ছি, তোরা আমি পায়ে পড়ছি। নাই নাই, উঠ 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 উঠ, পায়ে পড়া পড়ি করিস না। তোরা আর ফির কেসটা কাকু নাই বলিব রে বাপ, কাকু বলিব নাই। তবে এইদিকে শুন, আমার একটা বাবু শর্ত আছে। পাঁচ টাকার এক প্যাকেট বিড়ি আর ঘুগনি সিঙ্গারাটা খাওয়ার নিবি চ। আমার পেটের কথা মুখ থেকে কোন বাইরে হবে কেই নাই রে বাপ, কি বলবো, ঘুগনি সিঙ্গারা ঝাঁকা পাই যাবে। তবে চ নামো গুলি দিকে, চ চ, ঘুগনি সিঙ্গারা কেন তোকে চায়ের সঙ্গে বিস্কুটও খাওয়াবো, কোনো চাপ লিস না। চ চ চ, আর বিড়ি পাঁচ টাকা না দশ টাকার কিনে দিব। চ চ চ চ চ, এটা মাচিসও দিব, তবে কাকু বলিস না। হ্যাঁ তো চ, তবে আমার কি দরকার বলার, আমি খাতে পাবো, আমি ভুলে যাব, আমি খালেই ভুলে যাই, বুঝলি না? চ চ। এরকম যদি প্রত্যেকদিন সারা মাছ গুলিয়ে কাকু পাই তো আর বলতে হবে নাই। প্রত্যেকদিন নাস্তার সঙ্গে সারা বিড়ি মাচিস ফ্রি। এমন টুকু পায়ের ঝাপটা জড়িয়ে জড়িয়ে বাড়া, বুঝলি না? এমন ঘুটুর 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 তখন থেকে তোরা চলে চলে যাচ্ছিস, এই যাচ্ছিস, চ চ চ চ চ। বলে কই রে হাগলা, কোথা যাবি? হ্যাঁ, এ রে হাগলা, কোথা যাবি রে, কোথা যাবি? হ্যাঁ, এই তো আমি এইদিকেই যাচ্ছি। আর চেহারাটা তোরা চিকনা চাকনা শ্যাম্পু করা চুল রে, আরে ভালোবাসি বলহে তোকে দিলি গোলাপ ফুল রে, ভালোবাসি বলহে তোকে দিলি গোলাপ ফুল। বলে এ রে হাগলা, তোর এই পেছু দিকে দাঁড়ায় আছে তা কে বটে রে? উয়াকে তো আমি ভালো চিনতে নাই পারলি।
ছি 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 রে নুনি ছি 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 ছি। তুই তোর বাবাকে চিনলি, মাইকে চিনলি, আমাকে চিনলি নাই, তুই আমাকে চিনলি নাই। ছি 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 রে নুনি ছি। ঢেনে পেটিয়া বটে, ঢেনে পেটিয়া, ইয়াকে চিনতে নাই পাচ্ছিস? আমি গরিব বটি বলে তুই হামকে চিনলি নাই, এই হাগুড়াকে চিনলি, তোর বাবাকে চিনলি, তোর মাইকে চিনলি, আমাকে চিনলি নাই। ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি। ও বাবা, তে ঢেনে পেটিয়া বটে। পকেট হয়ে আছে গড়ের মাঠ, খাই রোজ এই পল্টি ছাঁট, তার জন্য তুই আমাকে চিনলি নাই, তুই আমাকে চিনলি নাই, তুই আমাকে চিনলি নাই। আরে পকেটে নাই টাকা কড়ি, তার জন্য আমাকে চিনলি নাই। ছি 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 রে নুনি ছি ছি। আমার আছে লুঙ্গি পরহা গেঞ্জি পরহা জন্য তুই আমাকে চিনলি নাই নুনি, আমাকে চিনলি নাই। ছি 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 রে নুনি ছি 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 ছি। তুই আমাকে চিনলি নাই রে নুনি, আমাকে চিনলি নাই। পেটে আবার তুই চিনতে নাই পারিয়েছিলি? নাই নাই, চিনতে নাই পারিয়েছিলি। ছি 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 রে নুনি ছি ছি। আ ছি ছি করিস না, নুনি চলিয়ে গেছে, বুঝলি না? তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটাকে আমরা এখানে শেষ করছি। ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবে এরকম নতুন নতুন কার্টুন ভিডিও দেখার জন্য। আর আমাদের চ্যানেলে ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর গাড়ি চালাবার সময় সবাই হেলমেট ব্যবহার করো। আর ভিডিওর মাঝে যদি কোনো ভুল হয়ে যায় তো ছোট ভাই মনে করে হামরাকে ক্ষমা করে দিবে, ছোট ভাই মনে করে হামরাকে ক্ষমা করে দিবে, বুঝলে না? আর ভিডিওটা শুধুমাত্র অডিয়েন্সদের মনোরঞ্জনের জন্য, কারো মনে দুঃখ কষ্ট দেওয়ার জন্য নয়। তাই যদি কারো কারো মনে কোনো দুঃখ কষ্ট পৌঁছে যায় তো মন থেকে আপনাদের সবাইকে সরি। আমাদের চ্যানেলে ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই পক পক লাইক গিলা করে দাও, আর আর পক পক কমেন্ট গিলা করো, আর পক পক দাবে দাবে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও, বুঝলে না? এরকম নতুন নতুন কার্টুন ভিডিও দেখার জন্য।